কখনোই এই ধরনের অফ রোডের মধ্যে ডান পাটা ছাড়া যাবে না, ডান পা কখনোই মাটিতে ফেলবেন না। আপনার ডান পা যতটুকু সেভ করবে আপনার বাইককে এবং আপনাকে, দুই চারজন মানুষও এতটা টেনে পাহাড়ের ঢালুতে আপনাকে অতটুকু সেভ অতটুকু সেভ করতে পারবে না, কারণ ডান পায়ের ব্রেক প্রেস করে রাখলে আপনার গাড়িকে অটোমেটিকলি ধরে রাখবে ও। এখন আমরা এমন একটা অফ রাইডিংয়ে আছি, অফ রোড, মানে এটা পারলে গেস করেন তো কোথায় আছি আমরা। মানে এটা একটা অফ রোডিংয়ের অভিজ্ঞতা, মানে এখানে হাঁটু সমান ধুলা আছে। আসলে আমরা ছোটবেলায় কবিতা পড়েছিলাম যে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, আর এখানে বৈশাখ মাস আসছে আর এখানে হাঁটু ধুলাবালি আছে। বৈশাখ মাসে তার হাঁটু ধুলাবালি থাকে। তো কবিতায় পড়েছিলাম যে হাঁটু পানি থাকে, আর এখন দেখতেছি হাঁটু ধুলাবালি থাকে, হাঁটু সমান ধুলাবালি জমে গেছে এত পরিমাণ। মানে একটু পর যদি আমার পায়ের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন, ক্যামেরাটা যদি পায়ের দিকে ধরি, আর হচ্ছে বাইকের কতখানি বাইক ডাবছে সেটা যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন কি একটা ধুলাবালির সম্মুখীন হয়েছি। অফ রোডের অভিজ্ঞতা নিতে হলে আপনার এসবের কিছু রাস্তা বের করতে হবে খুঁজে খুঁজে। পারলে গেস করবেন আপনারা এটা আসলে কোন রাস্তায় আছি অফরোডিং। সমস্যা নাই ভাই, আপনি ভয় পাচ্ছেন কেন? আমি তো দুই পা এখনো ফালাই নাই, এক পাও ফালাই নাই, এই যে এখন মাত্র এক পা ফালাইছি ভাই, আপনি কেন ভয় পাইতেছেন?
ভয় পাওয়ার কি আছে ভাই?
এটা আমাদের রেগুলার রাস্তা।
তো এই জন্যই তো আপনারা নিয়ে আসছি ভাই।
কথা হচ্ছে নতুন আর পুরাতন একটা ব্যবধান আছে না, এটা
হ্যাঁ, তো আমি যেখানে নতুন হয়ে